নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল, আপনাদের খুব প্রিয় চ্যানেল। আমরা এই চ্যানেলের মাধ্যমে টোটকা এবং তার সঙ্গে সঙ্গে কিছু করণ ক্রিয়া দিই এবং রাশিফল, অর্থাৎ প্রত্যেকটা মাস আপনার রাশি অনুযায়ী কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে বিস্তারিত আলোচনা করি। সেই জন্য যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্য বলব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করুন এবং সঙ্গে থাকুন। আজকে আলোচনা করব 2025 সালের শেষ মাস ডিসেম্বর মাস আপনার, অর্থাৎ যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে এবং তার জন্য কি করলে আপনার ক্ষেত্রে শুভ হবে। প্রথম অবস্থা দেখুন, ধনুরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে দেখবেন একটা খুব জটিলতার মধ্যে দিয়ে আপনাকে পার করতে হবে। অর্থাৎ ডিসেম্বর মাস মানে স্থিরতা কম, চারিদিক দিয়ে একটা চিন্তার মধ্যে পড়বেন, রাত্রে দেখবেন ঘুম কম হয়ে যাচ্ছে এবং মাথা গরম প্রচণ্ড হয়ে যাবে, কোনো কিছু স্থিরতা পাবেন না, এরকম একটা শারীরিক একটা সমস্যার মধ্যে দিয়ে কিন্তু আপনাকে পৌঁছাতে হবে ডিসেম্বর মাস। এবং এর সঙ্গে সঙ্গে বাবার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু কিছু সমস্যা দিচ্ছে, মায়ের শরীর স্বাস্থ্যও কিন্তু খুব ভালো যাচ্ছে না। এবং যেহেতু আপনার রাশিতে ধাইয়ার একটা কানেকশন কিন্তু রয়েছে, এর সঙ্গে সঙ্গে তুলা রাশি, ধনুরাশির জাতক জাতিকাদের বাবার কোনো সমস্যা হলে, সেটা হার্টের প্রবলেম বা কোনো রকমের কোনো নার্ভের প্রবলেম, এগুলো দেখা দিতে পারে এবং তার জন্য উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেবেন। কোনো কোনো ক্ষেত্রে তুলার এই ধনুরাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কোনো ব্ল্যাক ম্যাজিক বা কোনো তন্ত্রক্রিয়ার দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন, আপনার টোটাল পরিবারটা ক্ষতিগ্রস্ত হতে পারে, সেটার কিন্তু কানেকশন খুব পাওয়ারফুল হয়ে গেছে। সেই জন্য খুব সতর্ক থাকবেন। ধনুরাশির জাতক জাতিকাদের ডিসেম্বর মাস কিন্তু সতর্ক থাকার মাস। এবং এর সঙ্গে সঙ্গে ধনুরাশির জাতক জাতিকাদের অর্থ জায়গা, অর্থের ক্ষেত্রে অর্থ, প্রচুর অর্থ, আপনি অর্থ পাবেন বা অর্থ খরচ হয়ে যাবে। অর্থাৎ বলা হচ্ছে যে কোনো কোনো ক্ষেত্রে দেখবেন যে আপনি বিগত দিনে অর্থ কাউকে দিয়েছেন, সেই অর্থ প্রাপ্তির যোগ নেই, কিন্তু কোথাও সঞ্চয় করা রাখা আছে, এইরকম জায়গার থেকে সে অর্থ নিয়ে আপনি খরচ করতে পারবেন বা খরচ হয়ে যাবে। তাহলে সেটার একটা জায়গা রয়েছে। অর্থাৎ অর্থ আপনার নিজের অর্থ একজনকে দিয়েছেন ঋণ হিসাবে, সেখান থেকে পাচ্ছেন না, বরঞ্চ নিজের জমানো কোনো ঘরে হোক বা ব্যাংকে হোক যেখানে হোক রেখে দিয়েছেন, সেই অর্থ নিয়ে আপনি খরচ করতে শুরু করবেন। এটা কিন্তু ডিসেম্বর মাস, সেটার কানেকশন রয়েছে, সতর্ক থাকবেন। এবং ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরি করছেন কর্মক্ষেত্রে একটু মনটাকে স্থির রেখে, মাথাকে ঠান্ডা রেখে কর্মক্ষেত্রে যান বা কর্ম করুন, না হলে কর্মচ্যুত পর্যন্ত আপনি হয়ে যেতে পারেন বা কর্মক্ষেত্র নিয়ে একটা বড় জটিলতার জায়গা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের বর্তমানে 2000 এই ডিসেম্বরে 2025-এর ডিসেম্বর কানেকশন পাচ্ছে। সতর্ক থাকবেন এবং এটা কিন্তু বিশেষ করে শেষ, অর্থাৎ শেষের যে দুটো সপ্তাহ রয়েছে সেই দুটো সপ্তাহের বিশেষ কানেকশন দেখাচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে যে কাজটা আপনি করেননি তার দায়ভার আপনার উপর চাপিয়ে দিতে পারে বা অকারণে আপনি বদনামের শিকার হতে পারেন ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ব্যবসা বাণিজ্য যারা করছেন ব্যবসার ক্ষেত্রেও কিন্তু সেটা দেখাচ্ছে, কিন্তু ব্যবসা দেখবেন যে কিছু সাকসেসও রয়েছে, যথেষ্ট প্রোগ্রেস রয়েছে, কিন্তু অর্থ খরচটা বেশি হয়ে যাচ্ছে। তাহলে এই জায়গাটা ধনুরাশির জাতক জাতিকাদের রয়েছে। ধনুরাশির জাতক জাতিকা যারা স্টুডেন্ট রয়েছে, এডুকেশন রিলেটেড জায়গা, সেক্ষেত্রে বলবো খুব খারাপ নেই। এবং বিশেষ করে যারা হায়ার স্টাডি দেবেন তাদের ক্ষেত্রে ডিসেম্বর মাসটা খুব একটা পজিটিভ মাস, তাদের হায়ার স্টাডির শুভ যোগ কানেকশন পাচ্ছে। কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সাকসেস পাওয়ার যোগ রয়েছে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পড়াশোনার ক্ষেত্রে বলবো যে বন্ধু বান্ধবরা কি বলেছিল কি করেছিল সেটাকে বেশি প্রাধান্য না দিয়ে বই অর্থাৎ পড়াশোনাটাকে বেশি প্রাধান্য দিলে আগামী দিনে রেজাল্ট ভালো হবে। কারণ তাদের ক্ষেত্রে এই সময়টা এই বন্ধুদের দ্বারা একটা কথা বলল সেটাকে নিয়ে বারংবার চিন্তা করা, বা কোনো বন্ধু দেখা গেলো কোনো রকমের হয়তো তার ভুল বুঝে সরে গেছে, এটা নিয়ে একটা তাদের মধ্যে কিন্তু সমস্যার ইঙ্গিত রয়েছে এবং সেটাকে বেশি প্রাধান্য দিলে কিন্তু রেজাল্টের জায়গা ডিস্টার্ব হয়ে যাবে। এবং ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে যেটা দেখাচ্ছে, দাম্পত্য জীবনে মাথা গরম না করলে আপনারা কিন্তু একই ছাদের নিচে থাকতে পারবেন না ডিসেম্বর মাস। সেটা কিন্তু খুব পাওয়ারফুল কানেকশন রয়েছে। যাদের মধ্যে ডিভোর্স বা কোনো আইনি সমস্যা রয়েছে ধনুরাশি, তাদের ক্ষেত্রে কিন্তু নেগেটিভ জায়গা কিন্তু ইন্ডিকেশন করছে, অর্থাৎ আপনার ক্ষেত্রে কিন্তু সেটার একটা সমস্যার ইঙ্গিত রয়েছে, অর্থাৎ আপনার ওপরে কিন্তু দোষারোপটা চেপে যেতে পারে, সেটার একটা ইঙ্গিত রয়েছে। ধনুরাশির জাতক জাতিকা খুব সাবধানে চলবেন, অর্থাৎ আইন আদালত এই জায়গাগুলোকে নিজেকে বাঁচিয়ে চলার চেষ্টা করবেন। পুলিশি কোনো ঝামেলার মধ্যে বা যাবেন না। এবং এর সঙ্গে সঙ্গে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যতটা সম্ভব আপনারা সুসম্পর্ক এবং আন্ডারস্ট্যান্ডিং রাখার চেষ্টা করুন ডিসেম্বর মাস, না হলে কিন্তু এটা খুব বড় আকার ধারণ করে নেবে। এবং এর সঙ্গে সঙ্গে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য বলবো, প্রেমিক প্রেমিকাদের জায়গাটা কিন্তু জাস্ট মানসিক অশান্তি, ডিপ্রেশন এবং ভুল বোঝাবুঝির জায়গার কারণে সম্পর্কচ্যুত হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে ডিসেম্বর মাস। সেক্ষেত্রে সতর্ক থাকবেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, যারা ধনুরাশির জাতক জাতিকারা রয়েছেন, কোনো সম্পত্তি কিনবেন বলে ভাবছেন, তাহলে সম্পত্তি কেনার শুভ যোগ কানেকশন রয়েছে এবং সেক্ষেত্রে হওয়ারও যোগ রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যাদের বিবাহ হয়নি তাদের বিবাহের কিন্তু শুভ যোগ রয়েছে ডিসেম্বর মাস। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে এমনও কিন্তু কানেকশন রয়েছে তাদের ক্ষেত্রে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, সন্তান নেওয়ার ক্ষেত্রে শুভ যোগ রয়েছে এবং বেশ কিছু যোগাযোগ বা বেশ কিছু জায়গায় ভ্রমণের একটা কানেকশন রয়েছে ধনুরাশির জাতক জাতিকাদের। এই ছিল ধনুরাশির জাতক জাতিকাদের 2025-এর ডিসেম্বর মাস কতটা ভালো যাবে কতটা খারাপ যাবে সেটা বললাম, কিন্তু শত্রু থেকে কিন্তু নিজেকে সতর্ক থাকবেন। অর্থাৎ বন্ধুত্ব জায়গার থেকে শত্রুতার ইঙ্গিত রয়েছে এবং এর সঙ্গে সঙ্গে আপনার জ্ঞাতি কোনো শত্রুতার জায়গা রয়েছে যেটা আপনার জীবনে কিন্তু সমস্যা নিয়ে আসতে পারে। এবং খুব পরিচিত জায়গায় আপনি খুব বিশ্বাস করেন এইরকম কোনো ব্যক্তিও কিন্তু আপনার সমস্যায় ফেলতে পারে এবং তার কারণে কোনো কোনো ক্ষেত্রে দেখবেন যে আপনি কোনো কালা জাদুর শিকার হচ্ছেন, তান্ত্র ক্রিয়ার শিকার হয়ে গেছেন এবং যার জন্য আপনি দেখবেন আপনার শরীর স্বাস্থ্য থেকে আরম্ভ করে, হ্যাঁ, আপনার মানসিক অবস্থার থেকে আরম্ভ করে রাত্রের ঘুম থেকে আরম্ভ করে সবটা একটা ড্যামেজ জায়গা তৈরি হয়ে গেছে। সেই জন্য এগুলোর সঠিক প্রতিকার প্রতিবিধান করতে হয়। আমি বারবার বলি, প্রতিকার প্রতিবিধান সঠিক গাইডলাইন জীবনকে পরিবর্তন করতে পারে। আর ধনুরাশির জাতক জাতিকাদের বলবো যে এই বছরটা অর্থাৎ এই ডিসেম্বর মাসটা অবশ্যই আপনি শিবের অভিষেক করুন। ডিসেম্বর মাস অবশ্যই শিবের অভিষেক করবেন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, তাতে কিছুটা রিলিফ পাবেন। আমি এইগুলো সাধারণত বলে থাকি। আর বলি যে আপনার ক্ষেত্রে দেখা গেলো কিছু অশুভ যোগ যেগুলো আপনাকে কোনোভাবে অ্যাচিভমেন্টের ক্ষেত্রে সাকসেস দিচ্ছে না। কোনো কোনো ক্ষেত্রে দেখবেন যে গ্রহণ দোষ থাকে, কোনো কোনো ক্ষেত্রে কালসর্প যোগ, যেগুলো আপনি খুব বহুল প্রচলিত, কারণ এক একটা দোষ এক এক ধরনের কানেকশন পায়, কখনো শুভত্ব দেয়, কখনো অশুভত্ব দেয়, কখনো কখনো সাপির দোষ, কখনো কখনো সাধু সর্প দোষ জীবনের একটা শেষ মুহূর্তে গিয়ে আটকে দেয়। শেষ মুহূর্তে দেখা গেল পান ধরে টেনে নিচের দিকে নামিয়ে দিচ্ছে, এরকম পরিস্থিতি তৈরি হয়। হয়তো শেষ মুহূর্তে গিয়ে একটা শুভ বিবাহ হওয়ার যোগ ছিল, বিবাহটা হলো না। শুভ মুহূর্ত এমন একটা হয়তো কানেকশন ছিল, হয়তো সন্তান নেওয়ার কানেকশানগুলো ছিল, কিন্তু লাস্টে গিয়ে সন্তান এসেও সেটা মিসক্যারেজ হয়ে গেল। কখনো কখনো দেখা গেল যে চাকরিটা হয়ে যাওয়ারই কথা, ফাইনাল জায়গা হয়ে গেছে, আটকে রয়েছে, চাকরিটা হচ্ছে না, লাস্টে গিয়ে যেন কি একটা সমস্যা হচ্ছে। এগুলো জানবেন যে 27টা নক্ষত্র, 12টা রাশি, 9টা গ্রহের সমন্বয়ে আপনার জন্মছক তৈরি হয়েছে এবং প্রত্যেকের সেই জন্মছক অনুযায়ী তাদেরা ফল পায়। সেই জন্য আপনার ক্ষেত্রেও কিন্তু সমস্যা রয়েছে বা কোনো শত্রুতা আপনার জীবনকে কিন্তু সমস্যায় ফেলে দিয়েছে, সেই জন্য তার প্রতিকার প্রতিবিধান রয়েছে। প্রতিকার প্রতিবিধান, সঠিক গাইডলাইন জীবনকে পরিবর্তন করে। আমি বারবার বলি, সেই জন্য যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিচের যে বুকিং নাম্বার যাচ্ছে ওই বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসি এবং সেই অনুযায়ী আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন। আজকে যে আলোচনা করলাম, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকুন। আগামী দিনগুলো প্রত্যেকের খুব ভালো হোক, এই শুভকামনা রইল। নমস্কার।